ক্রিকেট ম্যাচে যদি আমি বলি যে একটা দল আরেকটা দলকে স্রেফ উড়িয়ে দিয়েছে, এর দ্বারা আমি কি বুঝবো? এর দ্বারা বুঝবো যে উড়িয়ে দিয়েছে। উড়িয়ে দেওয়ার মানেটা কি? উড়িয়ে দেওয়ার মানে হচ্ছে ওই দলটা বিন্দুমাত্র প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি, স্রেফ উড়ে গেছে, ঝড়ে যেরকম একটা যে কোনো জিনিস ঝড়ে উড়ে যায় সেরকম। তো আজ ডাম্বুলার স্টেডিয়ামটার নামটা খুব সুন্দর, রণগিরি স্টেডিয়াম। সেই রণগিরি স্টেডিয়ামে পুরোপুরি বাংলাদেশের কি বলবো একটা অবিশ্বাস্য পারফরমেন্সের সাক্ষী হয়ে থাকলো এবং স্বাগতিক শ্রীলঙ্কা, দর্শকে পরিপূর্ণ স্টেডিয়াম, শুধু গ্যালারি তো আগেই ভরে গিয়েছিল, গ্যালারির গেট ভেঙে দর্শক ঢুকে গেছে, মাটি খুঁড়ে নাকি দর্শক ঢুকে গেছে ভিতরে। আপনারা টেলিভিশনে যদি খেলা দেখে থাকেন, দেখেছেন লোকে লোকারণ্য স্টেডিয়ামের বাইরে, আমি বলছি গ্যালারি উপচে পড়া বাইরের দিকে। তারা খুব মন খারাপ করে বাসায় ফিরেছেন। কারণটা হচ্ছে শ্রীলঙ্কা মাত্র 94 রানে অল আউট হয়ে গেছে। এটা কত বড় ঘটনা এটা বোঝানোর জন্য আমি একটা তথ্য আপনাদের জানাই। শ্রীলঙ্কা দেশের মাটিতে কখনো এত কম রানে অল আউট হয়নি। সেটা করেছে বাংলাদেশ, যারা প্রথমে ব্যাট করে করেছিল 7 উইকেট 177। এবার আপনি 77 থেকে 94 বিয়োগ করেন, আপনি পাবেন 83। 83 রানের জয়, টি-20 ম্যাচে 83 রানের জয়। এটার পরে যদি আমি বলি যে শ্রীলঙ্কাকে স্রেফ উড়িয়ে দিয়েছে বাংলাদেশ, এইখানে মনে হয় না আপনি আমাকে অতিশয়োক্তির দোষে দুষ্ট বলতে পারেন। এই 83 রানের জয়টা আসলে কত বড়? এটা বাংলাদেশের টি-20-র ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রানের জয়। এইটাকে আমি প্রথম যে বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ মানে তো সবচেয়ে বেশি রানের যে জয়, তার চেয়েও এগিয়ে রাখতে চাই এই কারণে যে 84 রানের যে জয়টা বাংলাদেশের টি-20 ইতিহাসের সবচেয়ে বড় রানের হিসাবে, সেটা এসেছিল পাপুয়া নিউগিনির বিপক্ষে 2021 টি-20 ওয়ার্ল্ড কাপ। বুঝতেই পারছেন ওইটা একটা অ্যাসোসিয়েট মেম্বার কান্ট্রি PNG, তাদের বিপক্ষে 84 রানের জয় অবশ্যই শ্রীলঙ্কার বিপক্ষে 83 রানের জয়ের তুলনায় অনেক অনেক পেছনে থাকবে। তো বাংলাদেশের জয়ের নায়ককে আমি দুটো নাম বলবো। লিটনের নামটা আমি দুইবার বলবো, যেহেতু Liton man of the match, এবং সত্যিকার অর্থে আপনি যদি স্কোর কার্ডের দিকে তাকান, লিটনের 77 রানটাই আসলে ম্যাচটাকে, লিটনের 76 রান, 77 রানটা আমার বলা হয়ে গেছে এই কারণে, লিটন আর পরে যে নামটা বলতাম শামীম, লিটন আর শামীমের পার্টনারশিপটা 39 বলে 77, লিটন করেছেন 50 বলে 76। দুটো নাম বলবো বলছিলাম, লিটনের নাম দুবার দুবার বলা হয়ে গেছে। শামীমের নামটাও কিন্তু একটু থেমেই আবার বলতে হয়। শামীম 27 বলে 48 করেছেন। এরপরে দুর্দান্ত একটা ক্যাচ নিয়েছেন, দারুণ একটা রান আউট করেছেন। দুজনকে যদি ম্যান অফ the match পুরস্কার দেওয়ার সুযোগ থাকতো, লিটন এবং শামীম দুজনেই পেতেন, কিন্তু ডেফিনেটলি লিটন একটু এগিয়ে থাকায় লিটন সেই পুরস্কারটা পেয়েছেন। আমি এটাকে কেন প্রথমত আমি ব্যাখ্যা দিলাম যে শ্রীলঙ্কাকে বাংলাদেশ স্রেফ উড়িয়ে দিয়েছে, এই কথাটা কেন বলেছি, সেটা তো রানের ব্যবধান, শ্রীলঙ্কা কত রানে অল আউট হয়েছে, এ থেকে আপনারা বুঝতে পারছেন। এবার যদি আমি দ্বিতীয় ব্যাখ্যায় আসি, আপনারা যদি এটা একটা সাবটাইটেল আমরা দিতে চাই যে এভাবেও ফিরে আসা যায়, কেন এই কথা বলছি? এটা বলছি এই কারণে, বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়েছিল ওয়ানডে এবং টি-20 সাদা বলের দুটো ক্রিকেটেই টানা হারের বৃত্তে ঘুরপাক খেতে খেতে। ওয়ানডেতে তারা গিয়েছিল টানা 6 ম্যাচ হেরে, প্রথম ম্যাচে হারার পর সেটা 7 ম্যাচ হয়ে যায়, তারপরে তারা একটা ম্যাচ জিতে শেষ পর্যন্ত সিরিজ হারে। টি-20তেও কিন্তু একই রকম খারাপ অবস্থা ছিল। টি-20তে বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়েছিল টানা 5 ম্যাচ হেরে, যার ভিতরে দগদগে ক্ষত হয়ে আছে ইউএইর বিপক্ষে টানা দুটি হার। সেই ইউএইর বিপক্ষে দুটি হারের পর পাকিস্তানে গিয়ে 3-0, এরপর এখানে শ্রীলঙ্কায় এসে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20তে হার, সব মিলিয়ে টানা 6 পরাজয় পেছনে নিয়ে বাংলাদেশ এই ম্যাচ খেলতে নেমেছিল। সেখানে এরকম একটা জয়, সেটাও 2 ওভার শেষে বাংলাদেশের স্কোর 2 উইকেটে 7, 2 ওপেনার নেই। তখন আসলে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, কারণ খেলা টি-20 খেলা বলছি, 40 ওভারে খেলা শেষ হয়ে গেছে মানে 35 ওভারের মতো সময়। কিন্তু আমি যদি আপনাকে একটু পিছনে নিয়ে যাই, যে আপনি যদি বাংলাদেশের ইনিংসের দ্বিতীয় ওভারটার শেষে যখন পারভেজ হোসেন এবং তানজিদ তামিম দুজনে আউট হয়ে গেলেন, তখন আপনার নিশ্চয়ই মনে হচ্ছিল যে এই তো বাংলাদেশ, আরেকটা পরাজয় এখন দেখতে হবে, এবং মাঝপথে হয়তো বিরক্ত হয়ে আমি টেলিভিশনটা বন্ধ করে দিব। বাংলাদেশের সমর্থকরা খুব আবেগপ্রবণ, আমি জানি এই ঘটনা প্রায়ই, যখন দেখে দলের পরাজয় প্রায় নিশ্চিত নিশ্চিত, তখন আর তারা খেলা দেখতে পছন্দ করে না। কিন্তু আজকে এরপরে তৌহিদ হৃদয় আর লিটন সম্ভবত আপনাদের টেলিভিশনের সামনে আটকে রেখেছেন। এই দুজনের পার্টনারশিপটা ছিল 55 বলে 69। টি-20-র হিসাবে খুব যে একেবারে ঝোড়ো পার্টনারশিপ সেটা বলা যাবে না, কিন্তু পরিস্থিতিটা যদি মনে রাখি, এই 7 রানে 2 উইকেট, 2 ওপেনার নাই, বলতে গেলে দুজন ব্যাটসম্যানই নতুন ক্রিজে তৃতীয় ওভারে, সেখান থেকে এটা একটা দারুণ একটা ভিত গড়ে দিয়েছে বাংলাদেশের বড় সংগ্রহে। এরপরে যে ঝড়টা, সেই ঝড়টা আসলে তুলেছেন লিটনের কথা তো আমি বললামই, সেখানে আমি ঝড় যদি কথাটা বলি, সেটা আসলে সেই কৃতিত্বটা আমি শামীমকে দিতে চাই। বাংলাদেশে এই একজন ব্যাটসম্যান, শুধু ব্যাটসম্যান বললে ভুল হবে, কারণ মাঝখানে আপনারা জানেন যে তিনি বোলিংয়েও মোটামুটি অবদান রাখতে শুরু করেন।
সেই দলের probably the best T20 package. আজকে 27 বলে 48 এবং রান আউট না হয়ে গেলে তিনি 50 পেতেন। 50 পাওয়া না পাওয়া কিছু আসে যায় না টি-20তে। আমরা যেমন লিটনের কথা যদি বলি যে 13 ইনিংস পরে তিনি 50 পেয়েছেন, এটা যখন বলি আমরা একটু ভুল বুঝি, মনে হয় যে বোধহয় মাঝের এই 13 ইনিংসে তিনি কিছুই করেননি। এই 13 ইনিংসে কিন্তু তার একটা 25 বলে 42 আছে ইন্ডিয়ার বিপক্ষে, 32 বলে 40 আছে ইউএইর বিপক্ষে। ইউএইটাকে যদি আপনি মূল্য না দিতে চান, যদি ইউএইর সঙ্গে বাংলাদেশ হেরেছিল, আমি আপনাদের একটু আগেই বলেছি, পাকিস্তানের সঙ্গে আছে 32 বলে 48। কাজে টি-20তে লিটন রানেই ছিলেন, তারপরেও 50 সেঞ্চুরি এই মাইলস্টোনগুলোর একটা অবশ্যই বড় আলাদা মহিমা থাকে, কনফিডেন্স দেয় ব্যাটসম্যানদের। সেদিকে চিন্তা করলে পার্টিকুলারলি লিটন যেহেতু দলের ক্যাপ্টেন, ওয়ানডেতে প্রথম ম্যাচ খারাপ করার পর পরের দুই ম্যাচে বাদ পড়েছেন, টি-20-র প্রথম ম্যাচে তিনি মাত্র 6 রানে আউট হয়ে গেছেন। সবকিছু মিলে লিটনের জন্য আজকের ইনিংসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং he came back in style. Bangladesh নিয়ে আমি যে কথাটা বলছি দল নিয়ে, লিটনকে নিয়েও আমি কথাটা বলতে পারি। মাঝখানের এই যে 40 রানের তিনটে ইনিংসের কথা বললাম, সেটা একটু ভুলে গিয়ে আমি বলতে পারি এভাবেও ফিরে আসা যায়। এবং সবচেয়ে ফিরে আসার বড় উদাহরণটা আমি বলবো যে বাংলাদেশের একটা বড় দুর্বলতা সবসময় থাকে যে স্ট্রং ফিনিশিং করা। টি-20তে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় ঝড় তুলতে হয়। টি-20 খেলাটা বদলে গেছে, এখন আর ধরে খেলার সেই দিন নাই। 7 উইকেটে 7 রানে যেমন বাংলাদেশের 2 উইকেট পড়েছে, তখনও কিন্তু একটু একটা ওভারে কম রান হলে কিন্তু লোকজন বিরক্ত হচ্ছিল। কারণ হচ্ছে টি-20-র একটা হাই টেম্পোতে খেলা হয় এখন। এখন এই যে রিবিল্ডিং, যেটা রিবিল্ডিংটাতেও আপনাকে মিনিমাম 6 রান 7 রান 8 রানের চেষ্টা করে যেতে হয়। সেখানে বাংলাদেশ লিটনের কৃতিত্বে, শামীমের কৃতিত্বে শেষ ওভারে দুটো উইকেট পড়ে যাওয়ার পরও শেষ 6 ওভারে বাংলাদেশ করেছে 75 রান। তো এটা একটা বলবো যে একটু দেখতে হবে বাংলাদেশ টি-20তে শেষ 6 ওভারে 75 খুব বেশিবার করেছে বলে আমার মনে পড়ে না, নিশ্চয়ই দু একবার করে থাকতে পারে, কিন্তু এটা একটু বিরলই বলতে হবে। তো বাংলাদেশ ইনিংসের 14-15 ওভার শেষে আলোচনাটা হচ্ছিল যে বাংলাদেশ 160 করতে পারবে কিনা, 170 করতে পারবে কিনা। কমেন্টেটররা খুব হিসাব করছিলেন যে এখানকার রান রেটে যদি আগায় বাংলাদেশ, বিশ্ববার শেষে স্কোর কত হবে বা 9 করে নিলে কত হবে। কিন্তু শেষ পর্যন্ত যেটা হয়েছে সেটা আসলে এই যা ধারণা করা হয়েছিল তার বাইরে। ডেফিনেটলি এটার কারণে শ্রীলঙ্কা 94 রানে অল আউট হয়নি। 94 রানে অল আউট হওয়ার একটা বড় কারণ, এটাকে আপনি বলতে পারেন একদিক দিয়ে, কারণ যখন আপনি 178 চেস করছেন, যেটা বলছি যে প্রথমে ব্যাট করার সময় যেমন টি-20তে হাই টেম্পোতে সবসময় ব্যাট করাটা আপনাকে এনশিওর করতে হবে, পরে যখন আপনি ব্যাট করতে নামছেন তখন আপনি জানেন যে আপনার টার্গেট হচ্ছে 20 ওভারে 178, কাজে আপনাকে মেরে খেলতেই হবে। সেই মেরে খেলার কারণেই শ্রীলঙ্কানরা আউট হয়েছে, শুধু একমাত্র কারণ এটা বলবো না, বাংলাদেশের বোলারও দুর্দান্ত বল করেছে। এই ম্যাচে 3টা চেঞ্জ ছিল, এর মধ্যে দুইজন বোলার শরীফুল এবং মুস্তাফিজ, দুই বাহাতি পেসার এই ম্যাচে নেমেছেন, মানে এই সিরিজে প্রথম নেমেছেন। শরীফুলের প্রথম স্পেলটা 2 উইকেট, ওইটা একটা বলবো যে গেম চেঞ্জার টাইপের ছিল। সাইফুদ্দিন নতুন বল হাতে নিয়ে তিনি 1 উইকেট নিয়েছেন। রিশাদ লেগ স্পিনে 3 উইকেট এবং এক ওভারে 2 উইকেট নিয়ে, যখন তিনি এক ওভারে 2 উইকেট নেন, একাদশতম ওভার, 71 রানে 4 উইকেট শ্রীলঙ্কার, তখন ম্যাচটাতে বাংলাদেশ মোটামুটি ফেভারিট, কিন্তু 10 ওভার বাকি আছে, রান দরকার ধরেন 107-8, খুব কঠিন। কিন্তু টি-20তে কিন্তু এ ধরনের কঠিন কাজ আমরা করে ফেলতে দেখেছি। তো রিশাদ যেটা করলেন, তিনি 2 3 4 বললে হিসাব করলে 3 বলের মধ্যে 2 উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে যখন তিনি 6 উইকেটে 71 করে ফেললেন, তখন আসলে বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে গেছে। এরপর বাকিটুকু ছিল আনুষ্ঠানিকতা। মনে হচ্ছিল শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা হয়তো মানে যেটা কি বলে কেঁদে কুকিয়ে খুঁড়িয়ে হয়তো কোনো রকমের বিষয় পার করার চেষ্টা করবে, সেটা হয়তো তারা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হন নাই, 94 রানে অল আউট হয়ে গেছে। তো শ্রীলঙ্কার যদি আমি ইনিংস উইকেট পতনের দিকে একটু আপনাদের খেয়াল করতে বলি, এক রানে সরি এক রানে বলছি, এক রানে তো উইকেট পড়ে নাই, 19 রানে 1 উইকেট, 21 রানে 2 উইকেট, 25 রানে 3 উইকেট, 30 রানে 4 উইকেট, 71 রানে 5 উইকেট, 71 রানে 6 উইকেট, 73 রানে 7 উইকেট। বা প্রথম ম্যাচে যেরকম আমি বলছিলাম যে বাংলাদেশ ইনিংসের সময় কখনই মনে হয়নি বাংলাদেশ জিততে পারে, শ্রীলঙ্কার ইনিংসেরও 4-5 ওভার যাওয়ার পরে আর কখনই মনে হয়নি যে এই ম্যাচে শ্রীলঙ্কা জিততে পারে। জিততে পারে তখনই হতো যে মাঝে মধ্যে আমরা মানে কি বলবো 20টা 25টা 30টা ম্যাচে হঠাৎ করে একটা অভাবনীয় কিছু দেখে ফেলি, সেটা হয়নি। বিশেষ করে রিশাতের যে দুটো উইকেটের কথা বললাম যে 3 বলের মধ্যে, এর মধ্যে একটা ছিল পাথুম নিশাঙ্কা। বাংলাদেশের এই সিরিজে টেস্ট সিরিজ থেকে যদি আপনি খেয়াল করেন, পাথুম নিশাঙ্কা এবং কুশল মেন্ডিস এই দুই ওপেনার বাংলাদেশের খুবই একটা গলার কাটা হয়েছিলেন। পাথুম নিশাঙ্কাকেও যখন ফিরিয়ে দিলেন রিশাদ, তখন আর কোনো সংশয় রইল না। কুশল মেন্ডিসকে ফিরিয়ে দেওয়ার কৃতিত্বটাও দেখেন, আবার সেই আমি ফিরে যাচ্ছি শামীমের কাছে, শামীমের একটা অসাধারণ ফিল্ডিং এর শিকার হয়ে তিনি রান আউট হয়ে গেছেন, যেটা সেট the tone for বাংলাদেশের এই যে এত বড় একটা জয়। তো যেটা হয়, ও আমি একটু বলে নিই যে এখন সিরিজে এক এক সময়, এগুলো জানা কথাই, জানা কথাগুলোই মনে করে দেওয়া। একটা ওয়ানডের সঙ্গে কিছুটা মিল আপনি খুঁজে পাবেন, সেখানেও বাংলাদেশ টানা হাঁটতে হাঁটতে দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে সমতা এনেছিল, তৃতীয় ম্যাচটা হয়েছিল সিরিজ নির্ধারক, বাংলাদেশ তাতে হেরেছিল। টি-20 তো বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে যেভাবে ফিরে এসে জিতলো, এটা সিরিজটাকে শুধু এক একই করলো না। আমি এখন বলবো যে 16 তারিখে কলম্বোতে এই সিরিজের শেষ ম্যাচ, ইনফ্যাক্ট বাংলাদেশের এই ট্যুরেরই শেষ ম্যাচ তৃতীয় ওয়ানডে, সেটা টি-20 সিরিজের ভাগ্য নির্ধারণ করবে। এই মুহূর্তে যদি আমাকে বলতে বলেন, বাংলাদেশকে আমি স্লাইটলি একটু এগিয়ে রাখবো, কারণ একটা মোমেন্টাম বলতে একটা কথা বলি আমরা, ওই ম্যাচে অনেক কিছু হয়ে যেতে পারে, উল্টো ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু ঠিক এই মুহূর্তে শ্রীলঙ্কার জন্য 94 রানে অল আউট হয়ে 83 রানে হারা, এটা একটা মানে বলবো যে বিগ ব্লো শ্রীলঙ্কার জন্য, এটা খুব মেন্টালিও একটা বড় একটা ধাক্কা, এবং সেটা এই তৃতীয় ম্যাচে কিছুটা হলেও ম্যাচ শুরু হওয়ার আগ পর্যন্ত সেটা রেশ থাকবে। ম্যাচ শুরু হওয়ার পরও সেটা কন্টিনিউ করবে কিনা সেটা তো আমাদের ভবিষ্যৎবাণী করা সম্ভব না। তবে বাংলাদেশ ট্যুরটা যদি টি-20 সিরিজ জিতে শেষ করতে পারে, কারণ বাংলাদেশ ওয়ানডে সিরিজ হেরেছে, এর আগে টেস্ট সিরিজ 1-0 হেরেছে, সবকিছু মিলে যদি ট্যুরটা একটা জয় দিয়ে, একটা সিরিজ জয় দিয়ে শেষ হয়, এবং সামনে আপনারা জানেন আগামী বছর টি-20 ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশ দেশে এসেই পাকিস্তানের সঙ্গে 20, 22, 24-এ 3 ম্যাচের একটা টি-20 সিরিজ খেলবে, সেটার জন্য একটা বড় কনফিডেন্স হবে যদি এই সিরিজ জিততে পারে। তো প্রশংসার যেটা বলা, লিটন বললাম, শামীম বললাম, আমি যদি রানের কথা বলি, হৃদয়ের কথা যদি একটু উল্লেখ করি, যদি 25 বলে 31, বোলিং এর সাথে 3 উইকেট, শরীফুলের কথা বললাম শুরুতে, সাইফুদ্দিন উইকেট নিয়েছেন, মুস্তাফিজও একটা উইকেট নিয়েছেন, মিরাজও একটা উইকেট নিয়েছেন। এখন এই মিরাজ নিয়ে আমার একটু বাড়তি কথা আছে। সেই কথাটা হলো যে আমি একটু যদি বলি যে, যেটা এক দুই তিনবার বলতে গিয়ে আমি একটু পথ হারিয়ে ফেলেছিলাম, যে জেতার পরে সাত খুন মাপ, এরকম একটা কথা প্রচলিত আছে। তো এটা আমরাও অনেক সময় মেনে চলি যে বাংলাদেশ যখন কোনো ম্যাচ জিতে তখন ওই বাংলাদেশের ম্যাচের কোনো ভুল, কোনো দুর্বলতা, কোনো টেকনিক্যাল ভাবে ঠিক ব্যাখ্যা করা যাচ্ছে না এটা কেন এই ধরনের একটা সিদ্ধান্ত কেউ নিয়েছে, সেগুলো আমরা ভুলে যাই। কিন্তু আমি মনে করি টানা দুটি টি-20-তে মিরাজের পারফরমেন্সের পর আমাদের বাংলাদেশের জেতার পরেও এই পয়েন্টটা তোলা দরকার যে মেহেদী হাসান মিরাজ কিভাবে টি-20-তে 5 নম্বরে ব্যাট করে। এটা আমি গত ম্যাচেও দেখে বিস্মিত হয়েছিলাম। গত ম্যাচে অনেকগুলো বিষয়ের ব্যাপার ছিল, নাইম শেখ কেন 4 নম্বরে, যিনি নতুন বলে পাওয়ার প্লেতে মোটামুটি ভালো, একটু সেট হওয়ার পরে তিনি স্পিন ভালো খেলতে পারেন বলে সবাই জানেন, 4 নম্বরে নামলে সামনে হয়তো স্পিনে পড়তে হয়। কিন্তু তার চেয়েও বিস্ময়কর ছিল মিরাজকে 5 নম্বরে খেলানো। আপনারা যদি গত 2-3 বছর ইতিহাস দেখেন আর একটু পিছিয়ে, শেখ দুজনের নাম মেহেদী, একজন মেহেদী হাসান মিরাজ, একজন শেখ মেহেদী। সবসময় মেহেদী হাসান মিরাজের চেয়ে শেখ মেহেদীকে একটু প্রেফার করা হতো, যে কারণে ধরেন মেহেদী 57টা ম্যাচ খেলেছেন, মিরাজ 2017 সালে অভিষেক হওয়ার পরও তিনি ম্যাচ খেলেছেন 33টা, এটা বোধহয় তার 33তম ম্যাচ ছিল। এটি কিন্তু শেখ মেহেদী টি-20-র জন্য মোর সুইটেবল চিন্তা করেই বেশিরভাগ সময় মিরাজকে বাদ দিয়ে শেখ মেহেদীকে খেলানো হয়েছে, এবং সুইটেবল সেটার প্রমাণ আপনি পরিসংখ্যানেও পাবেন। শেখ মেহেদীর ইকোনমি রেট যেখানে 6.78, মিরাজের সেটা হচ্ছে 8.47। আমি বোলিংটা বলছি, এবং বোলিংয়ে টি-20-র বোলিংয়ে মিরাজের চেয়ে শেখ মেহেদী অনেক অনেক এগিয়ে। ব্যাটিংয়ে যদি আপনি নাম্বারে যান, শুধু নাম্বার, মোট রান, স্ট্রাইক রেট এগুলো দিয়ে দেখা যাচ্ছে মিরাজ দুই একটা ইনিংসের কারণে স্লাইটলি এগিয়ে থাকতে পারেন, কিন্তু আপনি যদি ইন্টেন্ট বলেন, টি-20-তে যেভাবে ব্যাট করা উচিত বলে মনে করেন, সেখানেও আমি মনে করি যে শেখ মেহেদী মেহেদী হাসান মিরাজের চেয়ে এগিয়ে। তার চেয়ে বড় কথা, এই দুই ম্যাচে, গত ম্যাচের কথা যদি আমি বাদও দিই, আজকের ম্যাচে জাকের আলী দলে ফিরেছেন।
এই নাইম শেখ বাদ পড়েছেন, তার জায়গায় জাকের আলী এসেছেন ব্যাটসম্যান হিসেবে। আপনার ড্রেসিং রুমে জাকের আলী বসে আছেন, আপনার ড্রেসিং রুমে শামীম বসে আছেন, আপনার ড্রেসিং রুমে সাইফুদ্দিন বসে আছেন, আপনি কেন মিরাজকে তাদের আগে পাঠাবেন? টি-20 হচ্ছে 120 বলের খেলা, এই হিসাব তো 20 ওভারকে 6 বল দিয়ে পূরণ করলেই পাওয়া যায়। তো সেইখানে মিরাজকে 5 নম্বরে পাঠানো, আমি মনে করি যে এই সিদ্ধান্তটা ঠিক আমার কাছে কোনো ব্যাখ্যা নাই, এই ব্যাখ্যা নিশ্চয়ই প্রেস কনফারেন্সে কেউ যদি দেন আমি আপনাদের জানাতে পারি। একটাই বলবো যে মন্দের ভালো, মিরাজ বেশিক্ষণ থাকেন নাই, বল নষ্ট করেন নাই, 2 বলে 1 রান করে তিনি আউট হয়ে গেছেন। কিন্তু প্রশ্নটা কিন্তু থাকছেই। আমি জানি জেতার পর আপনারা হয়তো খুব আনন্দে আছেন, শ্রীলঙ্কাকে 94 রান অল আউট করে 83 রানের জয় আনন্দ করার মতোই উপলক্ষ, সিরিজ জয়ের একটা সুযোগ এসেছে টি-20-র আগের দুটো সিরিজ হারার পর, সেটাও আপনি 16 তারিখের আগ পর্যন্ত সেই স্বপ্ন দেখতে পারেন। একটু বেসুরো মনে হতে পারে, কিন্তু আমি মনে করি বাংলাদেশ দলের যখন জেতে তখনই বরং তাদেরকে এই জিনিসগুলো, তাদের কি কি ভুল ছিল, কোশ্চেনেবল যেসব জিনিস ছিল সেগুলো নিয়ে কথা বলা উচিত। আমার মতে শেখ মেহেদী টি-20-তে মেহেদী হাসান মিরাজের চেয়ে অনেক অনেক বেটার অপশন। আজকে মিরাজকে নিয়েও বাংলাদেশ যেহেতু জিতেছে, আমি একটু ভয়ই পাচ্ছি যে তৃতীয় ম্যাচে হয়তো মিরাজ খেলবে। মিরাজ খেললে আমার কোনো সমস্যা নেই, আমি আমার মতটা শুধু জানালাম। তো আজ এ পর্যন্তই থাকুক। 16 তারিখে আশা করি এরকম এই হাস্যোজ্জ্বল মুখে কোনো আনন্দ সংবাদ আপনাদের দিতে পারবো। না দিলেও কিছু আসা যায় না, ম্যাচ তো খেলাতে হার জিত থাকবেই, শ্রীলঙ্কাও জিততে পারে, শ্রীলঙ্কাও খুব ভালো দল, নিজের দেশে খেলছে। তবে আমরা তো জানি যে আমাদের এই যারা দর্শক, বাংলাদেশের যারা সমর্থক, তারা অবশ্যই আশা করবেন যে বাংলাদেশ সব ভালো যার শেষ ভালো হবে না, আগের দুটো হার হারেই থাকবে। টি-20 সিরিজটা জিতে যদি বাংলাদেশ দেশে ফিরতে পারে তাহলে কিছুটা হলেও সান্ত্বনা থাকবে। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।